আজকে হলো 31st night, এখন রাত্রি 9টা বাজছে। আমরা রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পরে আমি বুঝলাম লং কোট পরে একদমই যাওয়া যাবে না, বেশ গরম। এদিকে উজ্জ্বলও রেডি হয়ে নিয়েছে। 7টা থেকে ছিল নিউ ইয়ার পার্টি, 7টা থেকে 12:30। তবে আমাদের বেরোতে বেরোতে 9:30 তো হলোই, কারণ তোজোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মামুনির কাছে রেখে তারপরে আমরা বেরিয়েছি। বেরিয়ে একটুখানি ট্রাফিকও পেয়েছিলাম। 31st night যেহেতু ট্রাফিক তো হবেই, তবু আমরা বুক করেছিলাম দ্য অটেরাতে, সেটা আমাদের বাড়ির থেকে 10 মিনিট মতো ডিস্টেন্স ছিল। পৌঁছেই প্রথমে এখানে নিজেদের নাম টাম বলে ব্যান্ডগুলো নিয়ে নিলাম। তারপরে হলো হচ্ছে security check, bag check, security check, এইসব করে 9:45 নাগাদ আমরা ফাইনালি ঢুকলাম। আর এখানে চলার সময় একটা রেড কার্পেট ভাইবস আসছিল। তারপরে ভেতরে ঢুকে কিন্তু অলরেডি বেশ ভিড় হয়ে গিয়েছে, কারণ যেহেতু প্রোগ্রামটা 7টা থেকে স্টার্ট হয়েছে, অনেক কিছুই প্রোগ্রাম ছিল, 3টে ডিজে ছিল, তাছাড়াও আরও অনেক কিছু প্রোগ্রামও আছে। আর এখানে ঢুকে তো আমি এত স্টল দেখে বুঝতেই পারছি না কোন দিকে স্টার্টার, কোন দিকে মেন কোর্স, কী ব্যাপার। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বোঝার পরে তারপরে আমরা ভাবলাম আগে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে না হয় পার্টির দিকে যাওয়া যাবে, মানে যেখানে ডিজে টিজে হচ্ছে। আর এটা আমাদের আগে থেকেই বুক করে নিতে হয়েছিল, মোটামুটি 3 সপ্তাহ আগে বুকিং করেছিলাম। আর এই 5000 টাকা যেটা লেগেছে এন্ট্রি ফি, তার মধ্যেই এই খাবারগুলো কিন্তু ইনক্লুডেড ছিল, এক্সট্রা কিছু কস্ট আর লাগবে না। আনলিমিটেড ড্রিঙ্কস ছিল, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, তার সাথে সাথে অনেক রকমেরই খাবার ছিল। আর এই দিকে আলাদা পোর্শন করে একদম প্রোগ্রামের ব্যবস্থা করেছিল। প্রায় 2500 মানুষ ছিল এখানে, কিন্তু কারোর গায়ে কারোর লাগছে না, কারণ অটেরাতে আমরা আগেও এসেছি, এটা একটা 5 স্টার হোটেল। তো এখানে এত বড় লন ছিল যে ওখানে গায়ে গায়ে লাগার কোনো চান্সই ছিল না। তো এখানে আমি প্লেট গুছিয়ে স্টার্টার নিয়ে নিয়েছি। আর এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ব্যবস্থাটা ছিল, মানে আগে আসলে পরে চেয়ারগুলো পাওয়া যেত। চেয়ার আমরা না পেলেও একটা টেবিল কিন্তু আমরা পেয়েছিলাম, সেখানেই খাবার দাবার রেখে আমরা খাচ্ছিলাম। উজ্জ্বল অনেক স্যালাড নিয়ে নিয়েছে এখানে স্যালাডের স্টলে এসে। আমি আর স্যালাডের দিকে একদমই যাইনি। এখানে আরবিক কাউন্টারে এসে একটা খুব সুন্দর রাইস আইটেম ছিল আর একটা চিকেন আইটেম ছিল, সেটা নেওয়ার পরে তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আর একটা কাউন্টারে, ইন্ডিয়ান কাউন্টার, সেখানে মাটন পিস পোলাও এইসব দিয়ে জমিয়ে ডিনার কমপ্লিট করার পরে যখন 11টা 15-20 মতন বাজছে, আর বেশিক্ষণ নেই নিউ ইয়ারে, সেই জন্য আমরা গেলাম এবার যেদিকটায় স্টেজ হয়েছিল সেখানটায় ভীষণ জমজমাট ছিল, এখন চলছিল আগুনের খেলা।
People who don't have hair, definitely don't try this.
আর যেখানে স্টেজটা হয়েছে তাছাড়াও যেখানে খাবার জায়গাগুলো ছিল, স্টলগুলো ছিল, সেখানেও একটা বড় স্ক্রিন লাগিয়ে দেওয়া হয়েছে। সেখানে স্টেজে যা কিছু প্রোগ্রাম হচ্ছে সেটা লাইভ ওই স্ক্রিনে দেখা যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ ওই প্রোগ্রাম দেখে নেওয়ার পরে এখন চলছিল রাশিয়ান ফ্যাশন শো, সেটা আমরা এই স্ক্রিনেই দেখছিলাম। আর তার সাথে সাথে খাবার দাবারেও ভাবলাম আর একটু কিছু খাওয়া দাওয়া হয়ে যাক, কারণ এখনও সময় হাতে ছিল। ডিজে আস্তে আস্তে 11:30। তো আমরা এই যে টেবিলটা পেয়েছিলাম, যেহেতু আমাদের সাথে একটা ফ্রেন্ডের ফ্যামিলি ছিল আর তাদের ছোট বাচ্চা ছিল, এই জন্য শেষ করে একদম ফুল হয়ে তারপরে আমরা এসেছি এখন এই দিকে, যেখানে ডিজে প্রোগ্রাম সমস্ত কিছু হচ্ছে। তাছাড়া ডান্স ফ্লোরের ব্যবস্থাটা যেদিকে হয়েছে সেখানে প্রচুর লাইট ছিল আর সবাই পুরোই দেখতে পাচ্ছ আনন্দে পুরো মেতে আছে। আর ওই আধ ঘন্টা মতনই বাকি আছে। আর ডিজেটাও ছিল ভীষণ ভালো, একটার থেকে আর একটা গান ভালো বাজাচ্ছিল। আর এই সমস্ত কিছু অর্গানাইজেশন কিন্তু ভীষণ ভালো ছিল, একটুও বাজে কিছু ক্রাউড ছিল না।
Yes, give it up. We have got 60 more minutes to 2024.
ಆಫೀಸಲ್ಲಿ ಆಂಟಿ ಕುಡಿತಾರೆ ಗ್ರೀನ್ ಟೀ, ಪಾರ್ಟಿಗೆ ಬಂದ್ರೆ 90 ಮೇಲೆ.
The highest trending song of 2023 from Animal. Come on!
আর আমরা এখানে ছোটোখাটো আরও অনেক পাবেও প্রোগ্রাম হচ্ছিলো, সেগুলো আমরা বুক করিনি, কারণ কি সেখানকার পরিবেশ কেমন হবে জানি না, কেমন কি ক্রাউড হবে। যেহেতু বাচ্চা নিয়ে আসবো বলেই এখানে আমরা বুক করেছিলাম। এখানে অনেকে বাচ্চা নিয়েও যেমন এসেছে, সেরকম বয়স্ক মা বাবা সব রকম বয়সের মানুষ এসেছে। আর এখানে সময় প্রায় চলে এসেছে, আর 10-15 মিনিট বাকি আছে। আর এরপরে সমস্ত কিছু অ্যানাউন্স করা হবে 2023 সালে কি কি হয়েছে না হয়েছে, চলো সেটাও দেখে নিই।
For this entire crowd here, about 2,000, about 2,500.
Yes.
People in this packed arena, and you have been dancing since 9 o'clock.
Yeah, give it up, come on.
That's the spirit of Bengaluru. That's the spirit of Bengaluru.
Yes.
All right. All right. Now this is when, Ali, we're leading into 2024.
Yes, absolutely.
How do we do it?
We're landing into 2024. We want everybody to dance together. Rakesh, let's see they follow our instruction or not. Till the end, I want everybody to put both your hands up in the air. Come on, everybody. Everybody.
Super, super.
Yeah.
Now every time I say this, put your hands down. Now every time I say this, you put your hand up and say loud roar. You got to give me a loud roar, okay? In 2023, feel proud because we landed on the moon.
Yay!
In 2023, feel proud because King Virat Kohli made a comeback.
Yay!
In 2023, feel proud because India hosted the largest cricket event of the world, the Cricket World Cup.
Yay!
Well, no matter what happened in the world, there could have been a war in Russia and Ukraine. There could have been attacks on Palestinians. But one thing that won this year was the humanity in you people. Let's give it up for that! Over to DJ Rajiv to lead us into 2024.
We have exclusive remixes coming up and the countdown for 2024 by DJ Rajiv. Come on, let me see everybody. Show up the energy.
To the year 2024.
Stage 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
Wish you all a very happy 2024.
Promise me! Lights up, lights up! Lights up, lights up! Beautiful people of Bangalore City,
তো এভাবেই আমরা বর্ষবরণ করলাম, ভীষণ ভালোভাবে কেটেছিল আমাদের পুরো সন্ধেটা। আর আশা করি প্রত্যেকের এই বছরটা ভীষণ ভালো কাটবে, সবার সমস্ত স্বপ্ন আশা পূর্ণ হবে। আর এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সব শেষে আবার সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা।